নমস্কার বন্ধুরা, prochesta for study তোমাদেরকে স্বাগত। আজকের আমি উচ্চমাধ্যমিক থার্ড সেমিস্টার দর্শন কিছুক্ষণ আগেই পরীক্ষা হয়ে গেছে। আশা করি তোমাদের প্রত্যেকের পরীক্ষা ভালো হয়েছে। তোমাদের পরীক্ষা কেমন হলো তোমরা তা কমেন্টে অবশ্যই জানাতে পারো। বন্ধুরা, এবার তোমরা প্রশ্ন এবং উত্তরগুলো দেখে নাও। এক নম্বর প্রশ্ন দেখো, একটি আমের মিষ্টি স্বাদ লকের মতে কোন প্রকার গুণ? এর উত্তর হবে অপশান বি, গৌণ গুণ। বন্ধুরা, দুই নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি এ ও কারণ আর। তোমরা প্রশ্নটা একটু পড়ে নাও। এর উত্তর হবে দেখো অপশান এ সঠিক অ্যান্সার। তিন নম্বর প্রশ্ন দেখো, অদ্বৈত বেদান্তের মূল তত্ত্ব হলো? এর উত্তর হবে দেখো অপশান এ নির্গুণ ব্রহ্ম। চার নম্বর প্রশ্ন দেখো, অদ্বৈত বেদান্ত মতে জগতের দ্বৈততা অনুভবের কারণ? এর উত্তর হবে অপশান সি অবিদ্যা। পাঁচের প্রশ্ন দেখো, অদ্বৈত বেদান্ত মতে জীবের বন্ধন দশার কারণ হলো? এর উত্তর হবে অপশান এ অবিদ্যা। ছয়ের প্রশ্ন দেখো, আইন মানুষের প্রাকৃতিক অধিকার সংরক্ষণের জন্য তৈরি, এটি বলেছেন? এর উত্তর হবে অপশান সি লক। সাতের প্রশ্ন দেখো, রাষ্ট্র গঠনের প্রথম ও অপরিহার্য উপাদান হলো? এর উত্তর হবে অপশান এ জনসমষ্টি। আটের শূন্যস্থান পূরণ করো, তোমরা প্রশ্নটা একটু দেখে নাও। এর উত্তর হবে অপশান বি গার্নার। নয় স্তম্ভ মেলাও প্রশ্নগুলো তোমরা দেখে নাও, পাশে মিলিয়ে দিয়েছি, তোমরা তাও দেখে নাও। আর এর উত্তর হবে দেখো অপশান বি সঠিক অ্যান্সার। দশের প্রশ্ন দেখো, সমাজ ও ব্যক্তির মধ্যে সম্পর্কের ভিত্তিতে কোন চিত্রটি সঠিক? তোমরা দেখো, এর উত্তর হবে অপশান ডি সমাজ ব্যক্তি। এগারো প্রশ্ন দেখো, লাইবনিজ হলেন? এর উত্তর হবে অপশান বি বহুত্ববাদী। বন্ধুরা, চোদ্দ দাগে স্তম্ভ মেলা প্রশ্নটা তোমরা দেখে নাও। এর উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার, তোমরা একটু মিলিয়ে নেবে। বন্ধুরা, পনেরো দেখো, বিবৃতি এ কারণ আর, তোমরা প্রশ্ন দুটো একটু পড়ে নাও। এর উত্তর হবে দেখো অপশান সি সঠিক অ্যান্সার, এ সত্য আর মিথ্যা। ষোলোর প্রশ্ন দেখো, the suicide গ্রন্থটির রচয়িতাকে? এর উত্তর হবে অপশান এ এমিল দুর্খেইম। সতেরো দাগের প্রশ্ন দেখো, যুদ্ধক্ষেত্রে কোনো সৈনিকের দেশের স্বার্থে প্রাণ দেওয়াকে বলা হয়? এর উত্তর হবে অপশান বি আত্মবিসর্জন। আঠারো প্রশ্ন দেখো, আত্মহত্যা জীবন থেকে পলায়নী মনোভাবের পরিচায়ক, উক্তিটি কার? এর উত্তর হবে অপশান ডি সক্রেটিস। প্রশ্ন দেখো, পরিবেশ নীতিবিদ্যা হলো? এর উত্তর হবে অপশান ডি ব্যবহারিক নীতিবিদ্যা শাখা। কুড়ি দাগের প্রশ্ন দেখো, পরিবেশগত নীতিবিদ্যা স্বতন্ত্র একটি শাস্ত্র হিসাবে স্বীকৃতি পেয়েছে। এর উত্তর হবে দেখো অপশান সি উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। একুশের প্রশ্ন দেখো, বিবৃতি এ আর কারণ আর, তোমরা প্রশ্নটা একটু দেখে নাও। এর উত্তর হবে দেখো অপশান এ সঠিক অ্যান্সার। প্রশ্ন দেখো, পঞ্চম বেদ কি? এর উত্তর হবে অপশান এ মহাভারত। তেইশের প্রশ্ন দেখো, ব্রহ্মসূত্র গ্রন্থ রচনা করেন? এর উত্তর হবে অপশান সি মহর্ষি বাদরায়ণ। চব্বিশের প্রশ্ন দেখো, শঙ্করের মতে বিবর্তনের ড্যাশ স্তর আছে? এর উত্তর হবে অপশান বি তিনটি। বন্ধুরা, পঁচিশের স্তম্ভ মেলা প্রশ্নগুলো তোমরা একটু দেখে নাও।
এর উত্তর হবে অপশান সি সঠিক অ্যান্সার। ছাব্বিশের প্রশ্ন দেখো, সমাজ হলো সামাজিক সম্বন্ধের জটাজাল যা নিয়ত পরিবর্তনশীল, এটি বলেছেন। এর উত্তর হবে অপশান এ ম্যাকাইভার ও পেজ। সাতাশের প্রশ্ন দেখো, ধর্মীয় প্রতিষ্ঠান হলো, এর উত্তর হবে অপশান ডি প্রতিষ্ঠান। আঠাশের প্রশ্ন দেখো, স্টেট কথাটিকে প্রথম ব্যবহার করেন, এর উত্তর হবে অপশান এ ম্যাকিয়াভেলি। উনত্রিশের প্রশ্ন দেখো, বিবৃতি এ ও কারণ আর, তোমরা প্রশ্নটা একটু পড়ে নাও। এর সঠিক অ্যান্সার হবে অপশান এ, এ ও আর উভয় সত্য। এর প্রশ্ন দেখো, ত্রিপুরা রাষ্ট্র নয়, এই বিবৃতির সঠিক কারণ হলো, এর উত্তর হবে অপশান সি ত্রিপুরা সার্বভৌমত্ব প্রয়োগ করতে পারে না। বন্ধুরা, একত্রিশের দাগের স্তম্ভ মেলা প্রশ্নটা তোমরা একটু দেখে নাও, এর সঠিক অ্যান্সার আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। এর সঠিক অ্যান্সার হবে অপশান সি, তোমরা একটু মিলিয়ে নেবে। বত্রিশের প্রশ্ন দেখো, বিবৃতি এ আত্মহত্যা নৈতিক বিচার প্রয়োজন, কারণ আর, তোমরা একটু পড়ে নাও। এর সঠিক অ্যান্সার হবে অপশান এ। বন্ধুরা, তেত্রিশ দাগের সত্য মিথ্যা প্রশ্নগুলো তোমরা দেখে নাও। উত্তর হবে অপশান বি সঠিক অ্যান্সার। চৌত্রিশের প্রশ্ন, ফান্ডামেন্টাল অফ সোসিওলজি গ্রন্থটির লেখক হলেন, এর উত্তর হবে অপশান বি গিসবার্ট। পঁয়ত্রিশের প্রশ্ন দেখো, বিশ্ব বসুন্ধরা দিবস পালিত হয়, এর উত্তর হবে অপশান বি বাইশে এপ্রিল। ছত্রিশ দাগের প্রশ্ন দেখো, জড় ও মন হলো সাপেক্ষ দ্রব্য, এটি বলেছেন, এর উত্তর হবে অপশান ডি হিউম। সাঁইত্রিশের প্রশ্ন দেখো, অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কে বলেছেন, এর উত্তর হবে অপশান বি বার্কলে। আটত্রিশের প্রশ্ন দেখো, সব কিছুই ঈশ্বর এবং ঈশ্বরই সব কিছু, এই কথা বলেছেন, এর উত্তর হবে অপশান সি স্পিনোজা। উনচল্লিশের প্রশ্ন হলো, দ্রব্য হলো এমন কিছু যা আমি জানি না, এই কথা বলেছেন, এর উত্তর হবে অপশান এ লক। চল্লিশের প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করো, তোমরা প্রশ্নটা একটু দেখে নাও, এর উত্তর হবে অপশান বি বার্কলে। উচ্চ মাধ্যমিক দর্শন থার্ড সেমিস্টারের প্রশ্নপত্রের সমস্ত প্রশ্ন এবং উত্তরগুলো তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।